আমরা যারা ট্রেডিং এ বিগিনার, নতুন স্টার্ট করতেছি, তারা কিন্তু নর্মালি বাইনারি থেকে স্টার্ট করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই একটা olymp trade account create করতে পারবেন এবং কিভাবে ডিপোজিট করতে হয় আর কিভাবে olymp trade trading start করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি করতে হবে, আমার এই ভিডিও ডিসক্রিপশনে চেক করেন, ওইখানে দেখেন olymp trade link দেওয়া আছে, ওইখানে ক্লিক করলেই olymp trade রেজিস্ট্রেশনের পেজ চলে আসবে।
রেজিস্ট্রেশন পেজে আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি অ্যালাউ কুকিজ আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার ইমেল বসাবেন আর নিচে এমন একটা পাসওয়ার্ড সেট করবেন যেটা অনেক হার্ড হবে আর অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে না। দেন রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি স্টার্ট ট্রেনিং এ দিলে আপনাকে বেসিক যে জিনিসগুলো আছে ওগুলো দেখাবে। সেক্ষেত্রে এখান থেকে আপনি এটা কেটে দিতে পারেন অথবা দেখতে পারেন, আপনার খুশি। আপনার অ্যাকাউন্ট অলরেডি ওপেন করা হয়ে গেছে, বাট এখনো কিছু কাজ বাকি আছে, কিছু না অনেক কাজই বাকি আছে। সব বিষয় তো একটা ভিডিওতে বলা যায় না। আমি ট্রাই করবো আপনাদের জন্য আরো ভিডিও আনতে, সেজন্য আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, দেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার প্রোফাইল ওপেন হবে। তারপরে সেটিং এ ক্লিক করলে আপনার যে পার্সোনাল ইনফরমেশন আছে এগুলো ওপেন হবে। ভেরিফিকেশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এগুলো দেখে আপনি একটুও ভয় পাবেন না, কারণ আপনার আইডি ভেরিফাইড করার জন্য আপনাকে আগে প্রুফ দিতে হবে যে আপনি আসলে ট্রেডার কিনা। সেজন্য আপনাকে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে ট্রেড করতে হবে, তাহলেই আপনার এখানে ভেরিফিকেশনের জন্য অপশন চলে আসবে। এটা অটোমেটিক্যালি চলে আসবে, এটার জন্য ভয় পাওয়ার কিচ্ছু নাই। দেন এখান থেকে ব্যাক করে কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করে আপনার যে ইমেল আছে এটা আগে কনফার্ম করে নেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানে আপনার একটা ইমেইলে কোড সেন্ড হয়েছে, ওই কোডটা আপনার এখানে বসাতে হবে। দেখেন আমার জিমেলে কিন্তু অলরেডি কোড চলে আসছে, আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার ইমেল কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। কন্ট্যাক্টে ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য কিন্তু আপনাকে ফার্স্টে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করলে আপনি এটা ভেরিফাই করতে পারবেন। এক্সট্রা সিকিউরিটির জন্য আমরা এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা আছে এটা ওপেন করে দিব। আপনি চাইলে মেসেঞ্জার দিয়ে কানেক্ট করতে পারেন অথবা গুগল অথেন্টিকেটর আছে এটা দিয়ে কানেক্ট করতে পারেন। আপনার যদি গুগল অথেন্টিকেটর ইনস্টল করা না থাকে তাহলে আগে অবশ্যই ইনস্টল করে নেবেন। দেন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখবেন এখানে আপনার সামনে কিউআর কোড ওপেন হবে আর এখানে একটা কোড ওপেন হবে। আমি কিউআর কোড দিয়ে ইজিলি কানেক্ট করে নিতেছি। কোড দিয়ে কিভাবে কানেক্ট করবেন এটা না জানলে আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, ওইখানে আমি অলরেডি গুগল অথেন্টিকেটর কিভাবে কানেক্ট করতে হয় এ বিষয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা আছে। আমাদের গুগল অথেন্টিকেটরও সাকসেসফুলি কানেক্ট করা হয়ে গেছে। এবার চলুন দেখি কিভাবে ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য ফার্স্টে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ডিপোজিটের জন্য যত পেমেন্ট মেথড আছে ওগুলো সব ওপেন হয়ে যাবে। তো একটা কথা মনে রাখবেন, আপনি যেটাতে উইথড্র করতে পারবেন আপনি ওইটা দিয়েই ডিপোজিট করার চেষ্টা করবেন। ধরেন আপনি বিকাশ দিয়ে ডিপোজিট করতেছেন কিন্তু উইথড্র করতে যাইতেছেন বাইন্যান্সে, এক্ষেত্রে আপনি একটু সাবধান থাকবেন। আপনি বাইন্যান্স দিয়ে ডিপোজিট করলে বাইন্যান্স দিয়ে উইথড্র করবেন, অথবা বিকাশ দিয়ে ডিপোজিট করলে বিকাশ দিয়ে উইথড্র করবেন। আমি বাইন্যান্স দিয়ে ডিপোজিট করবো, তাই আমি এই মেথডটা ইউজ করতেছি। দেখেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাসের প্রোমো কোড আছে, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। সেজন্য আপনাকে এখানে অ্যাপ্লাই প্রোমোতে ক্লিক করতে হবে। তাহলে দেখবেন এখানে অটোমেটিক্যালি আপনার বোনাস যেটা আছে ওইটা অ্যাড হয়ে যাবে। আমি বোনাস ইউজ করতে চাচ্ছি না, তাই এটা কেটে দিলাম। দেন এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে কনফার্মেশন চাবে, এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আপনার বাইন্যান্সের সাথে কানেক্ট হয়ে অটোমেটিক পেমেন্ট করে নেবে। দেখেন আমাদের কিন্তু ডিপোজিট করা হয়ে গেছে, তো আমরা এখানে ক্লিক করে নিব।
দেখেন আমাদের কিন্তু ব্যালেন্স চলে আসছে। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লেভেল। আপনি ট্রেড করলে আপনার এই লেভেল আপগ্রেড হবে এবং আপনি বিভিন্ন বোনাস পাবেন। আমি এখানে ফার্স্ট টাইম ডিপোজিট করার জন্য কিন্তু একটা বোনাস অলরেডি পেয়ে গেছি। যাই হোক, এখন চলুন আপনাদেরকে কিছু বেসিক ধারণা দিই। এখানে ক্লিক করে আপনি মার্কেট চেঞ্জ করতে পারবেন। আমাদের বর্তমান মার্কেট কিন্তু ফাইভ সেকেন্ডের আছে, এটা এক মিনিটের করার জন্য এখানে ক্লিক করতে হবে। দেখেন আমাদের কিন্তু এখন এক মিনিটের মার্কেট হয়ে গেছে। এক মিনিটের মার্কেট বলতে ক্যান্ডেল পাঁচ সেকেন্ডের ছিল, এখন এক মিনিটের ক্যান্ডেল হয়েছে। আপনাদের একটা ট্রেড নিয়ে দেখাচ্ছি কিভাবে আপনি ট্রেড করবেন। আমি এই একটা ভিডিওর মধ্যে যতটুকু পসিবল হয় কভার করার চেষ্টা করতেছি। তবে ট্রেডিং এর বিষয়ে আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন।
আর যদি আপনার অন্য কোনো বিষয়ে ভিডিও লাগে তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এখানে আমি ফার্স্ট ট্রেড নেওয়ার জন্য একশো ডলার সিলেক্ট করে নিলাম। এখানে আপনি টাইম চেঞ্জ করতে পারবেন, এটা হচ্ছে টাইমার। এখানে আপনি মিনিট অনুযায়ী ট্রেড করতে পারবেন। এটা হচ্ছে ক্লোক। ক্লোক মানে হচ্ছে ধরেন আপনার একটা ক্যান্ডেল এক মিনিট রানিং থাকবে, এখানে এই টাইমটা শেষ হওয়ার সাথে সাথে আপনার ট্রেডও ক্লোজ হয়ে যাবে। ফার্স্ট টাইম ট্রেড ওপেন করার জন্য কিন্তু এখানে এরকম একটা অপশন পাবেন। এটা অন করে দিলে কিন্তু এই অপশনটা আর আসবে না, যদি অন না করেন তাহলে কিন্তু এটা বারবার আসবে। দেখেন এখানে কিন্তু আমরা ভালো একটা এন্ট্রি পাইছি। এখানে আপে ট্রেড নিলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসবেই। দেখা যাক আমাদের ফার্স্ট ট্রেডের রেজাল্ট কি আসে। আমরা ক্লোক সেট করে ট্রেড নিছি, এজন্য কিন্তু আমাদের ক্যান্ডেল শেষ হওয়ার সাথে সাথে ট্রেডের রেজাল্ট চলে আসছে। এখানে আপনি আপনার ট্রেডের হিস্টোরি চেক করতে পারবেন। আর এটাতে ক্লিক করলে আপনি কোন জায়গায় ট্রেডটা নিছেন এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আজকের জন্য এতটুকুই, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।